আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, আমার হাতে এক গ্লাস পানি রয়েছে। আজকে একটি আমল শিখিয়ে দেব। সেই আমলটি হচ্ছে আপনার জন্য কারোর প্রতি ভালোবাসা বৃদ্ধির আমল। একদম সহজ আমল আপনাকে আমি শিখিয়ে দেব। এই আমলটি করার জন্য কোনো কবিরাজ বা কোনো হুজুরের কাছে আপনার যাওয়া লাগবে না। যদি আপনার বৈধ কোনো ভালোবাসা উদ্দেশ্য হয়, পাওয়ার উদ্দেশ্য থাকে, কেউ আপন মানুষ আপনাকে খুবই ঘৃণা করে, তাহলে কিন্তু আপনি এই আমলটি করলে খুবই কার্যকর একটি আমল। এই আমলটি করলে আপনার প্রতি তার মনে ভালোবাসা সৃষ্টি হবে, পয়দা হবে, বৃদ্ধি হবে। এখন কিভাবে আমলটি করবেন প্রসেসটা আমি বলি। আপনি বিসমিল্লাহ এই শব্দটি, বিসমিল্লাহ কিন্তু আমরা সকলেই পড়তে পারি। বিসমিল্লাহ এই শব্দটি আপনি পাঠ করে পানিতে কয়বার পাঠ করবেন? বিসমিল্লাহ এই শব্দটি 786 বার এক জায়গায় বসে পাঠ করবেন। 786 বার এক জায়গায় বসে পাঠ করে পানিতে এভাবে দম করবেন, এভাবে পানিতে দম করবেন। ইনশাআল্লাহুল আজিজ এই দম করা পানি আপনি যাকে খাওয়াবেন, যে ব্যক্তিকে আপনি খাওয়াবেন বৈধ পন্থায়, তার প্রতি আপনার মনে ভালোবাসা বৃদ্ধি হবে। এটা কিন্তু অবৈধ পন্থায় করলে হবে না। আপনি একজন মেয়েকে, একজন অবৈধ যার সাথে আপনার কোনো কথা বলা জায়েজ নেই, কোনো গায়রে মাহারাম মেয়েকে আপনি নিজের প্রতি আকৃষ্ট করাতে চাইবেন, তাহলে কিন্তু হবে না। বৈধ পন্থায় যদি কোনো আপন মানুষকে করাতে চান, সেটা আপনার স্ত্রী হতে পারে বা মা বোনদের জন্য বলছি, তাদের স্বামী হতে পারে, বিভিন্ন জন হতে পারে, বৈধ পন্থায় হতে হবে। অর্থাৎ যার সাথে দেখা করা আপনার জায়েজ আছে, এই পন্থাটা তাদের জন্য খাটবে। কার্যকরী একটি আমল, পরীক্ষিত আমল। এই আমল করে অনেকেই কি কার্যকারিতা পেয়েছে। তো এই পানি আপনি যাকে খাওয়াবেন ইনশাআল্লাহুল আজিজ তার মনে আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে, টান সৃষ্টি হবে, আকৃষ্ট হবে, সে মিল মহাব্বত তৈরি হবে। তো দর্শক, আমলটি আপনি কিন্তু আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি প্র্যাকটিক্যালে। অবশ্যই কিন্তু আমলটি আপনি করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনার মনের উদ্দেশ্যটা, যাকে আপনি নিজের প্রতি আকৃষ্ট করাতে চান, সে আকৃষ্ট হবে, ভালোবাসা সৃষ্টি হবে। তো দর্শক, এই পর্যন্ত আজকের মতো ভিডিও। যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি আপনি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।